রাতের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর গ্রামের চার কিশোর আর স্বাভাবিক নেই। কেউ কথা বলে না, কেউ রাতে ঘুমোতে পারে না, কেউ ঠিকমতো চলতে পারে না।
ওই চোখ দুটো কালো দেখেছিলাম, জানালার বাইরে তাকিয়েছিল।
পরের দিন সকালে গ্রাম জুড়ে আতঙ্ক। রাফি মারা গেছে। মুখে জমে থাকা ভয়ই তার মৃত্যুর সাক্ষী।
রাফির দেহটা দেখো, ওর চোখ খোলা কেন?
রাতে শুনেছিলাম ওর ঘরে একটা শিশুর কান্না হচ্ছিল।
বটগাছের নিচে বন্দি সেই আত্মা এখন মুক্তির খোঁজে, কিন্তু তার মুক্তি মানেই মৃত্যুর আরেক নাম। এক রাতে পুরোহিত গ্রামের সবাইকে জড়ো করে বললেন,
এই আত্মা সাধারণ নয়, ও এক শিশু, নাম আরিয়ান। পাঁচশো বছর আগে মানুষ ওকে জাদুকর ভেবে জীবন্ত আগুনে পোড়ায়। ওর আত্মা এখনো এই মাটিতেই ঘুরে বেড়ায়।
তাহলে এখন আমরা কি করব গুরুজি?
পুরোহিত যা বললেন তা শুনি চোখ কপালে উঠে গেল সবার।
যদি কেউ ভুল করে তার নাম উচ্চারণ করে, সে মানুষটার জীবন শেষ। আত্মা তখন তাকে বন্দী করে নেয়।
রাফির ঘনিষ্ঠ বন্ধু মায়া ভয় পায়নি। সে সিদ্ধান্ত নিল বটগাছের কাছে যাবে।
ওর মৃত্যু মেনে নিতে পারছি না, আমি ওর জন্যই যাব।
না মা, ওখানে যাস না, যেই যায় ফিরে আসে না। কিন্তু মায়া তবুও গেল। আর যে আত্মার খোঁজে সে যাচ্ছিল, সেই আত্মাই ওর জন্য অপেক্ষা করছিল।
আরিয়ান, তুমি কি আছো এখানে?
আমাকে বন্দি করা হয়েছিল কারণ আমি মানুষকে সাহায্য করতাম। ওরা ভাবত আমি জাদুকর। আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি দেরি করে ফেলেছ, এখন তুমি আমার সাথেই থাকবে। মায়া তখন বুঝল, আরিয়ান কোনো নিরীহ আত্মা নয়, ও প্রতিশোধের আগুনে পুড়ছে। আমাকে মিথ্যে অভিযোগে মেরেছিল তারা। আমি শান্তি চাই না, প্রতিশোধ চাই। না, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি এখন আমার জায়গায় থাকবে, চিরতরে। পরদিন সকালে বটগাছের নিচে পাওয়া গেল মায়ার জুতো আর পাশে একটি পুরনো কাঠের খেলনা।
এই খেলনাটা তো পাঁচশো বছর পুরনো।
এখন সেই বটগাছের নিচে দুটি আত্মা, একটি শিশু আর একটি মেয়ে। রাত হলে ওরা এখনও খেলে যায় নতুন সঙ্গীর অপেক্ষায়।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। বটগাছের নিচে বাতাস আজ আরও ভারী, আর ওদের হাসির শব্দ এখন পুরো গ্রাম জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে।
কাল রাতে শুনেছি বটতলায় নাকি দুইজনের হাসির শব্দ শোনা গেছে, একটা বাচ্চার আর একটা মেয়ের।
ওরা নাকি প্রতি পূর্ণিমার রাতে কাউকে ডাকে, যে সাড়া দেয় সে আর ফিরে আসে না।
মায়া আর আরিয়ান এখন একসাথে। ওরা খুঁজে বেড়ায় নতুন বন্ধু, নতুন খেলার সঙ্গী। তখন গ্রামের পুরোহিত ভয় ও হতাশায় মন্ত্র পাঠ করল।
আমি মন্ত্র পড়েছি, ধূপ দিয়েছি, কিন্তু তারা থামছে না। ওরা এখন শুধু খেলছে না, ওরা প্রতিশোধ নিচ্ছে।
যখন রাতের বৃষ্টি পড়ে, তখন গ্রামের বটগাছের নিচে তাকিও না, কারণ হয়তো কেউ দাঁড়িয়ে আছে, মাথা নিচু, হাতে কাঠের খেলনা।
বন্ধুরা, যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। তোমাদের কমেন্ট আমাদের পরের পর্বের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর যদি জানতে চাও শিশুটির আত্মা এবার কাকে বেছে নেবে, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আসছে পর্ব তিন, অভিশপ্ত খেলনা।